রামকৃষ্ণ আশ্রমে দুর্গা মূর্তি ভেঙে দিল কে বাকারা। ঘটনা খোয়াই লাল ছড়া এলাকায় শিল্পীর বাড়িতে ঘটনাটি আজ সকালে প্রত্যক্ষ করতে পারে মৃৎশিল্পী পল্লব রুদ্রপাল ঘটনার খবর দেওয়া হয় খোয়াই থানায় খোয়াই থানার পুলিশ সকাল সাড়ে নটা নাগাদ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে মূলত রামকৃষ্ণ আশ্রমের মূর্তিটি ভাঙচুর করা হয় ঘটনাস্থলে পৌঁছায় রামকৃষ্ণ আশ্রমের কর্মকর্তারা ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে সকলে

সকালে ঘুম থেকে উঠে দেখি যে এটা কেউ যদি হয়তো প্রেশার ক্রিয়েট করে এটাকে আলাদা করে রাখে ফিলার থেকে গেটটা আলাদা তো এটা তো আর আমার মাথার মধ্যে নেই যে এটা হয়তো বা মূর্তির ক্ষতি করার জন্য আমি প্রতিনিয়ত গেটটাকে আবার লাগিয়ে রাখতাম আজকে সকালে আবার সেমই ঘটনা হয় যে গেটের ফিলার থেকে গেটটা আলাদা আমি আবার লাগিয়ে রাখি এবং কালকে মূর্তির কাজের জন্য আমি আমার রামকৃষ্ণের মূর্তিটা দেখার সুযোগ পাই তো আজকের যে সময় দেখতে গেলাম দেখলাম মূর্তির প্রতিটি হাতের সুতলিগুলো কেটে ওরা বিশাল একটা ক্ষতি করে গেল এটা কে বা কারা করেছে এটা তার আমি আন্দাজ করতে পারছি না যে কে করছে কয়টা মূর্তি এমন করতে এখানে রামকৃষ্ণ যে মূর্তি এটারই প্রত্যেকটা হাতের ক্ষতি করেছে হয়তো তারা সময় পেলে আরো আমার বিশাল একটা ক্ষতি করতে পারতো কে করে সেটা তো জানি না এটা আমি বিচার তো চাইবো যে কেন এরকমটা করলো তুমি কি নিজে মূর্তি বানাও হ্যাঁ নিজে মূর্তি বানাই কয়টা মূর্তি এবার অর্ডার পেয়েছিলে এবার পাঁচটা মূর্তি কয়টা মূর্তি এরকম করেছে শুধু রামকৃষ্ণ আশ্রমে কি মনে হয় মনে আর কি হবে আমি তো ঠিক জানি না যে কে এটা করলে এত বিশাল আমার ক্ষতি এটা আমার তো কারো সামনে এমন সত্যতা আমিও নেই যে এরমটা করতে পারে বলে পুলিশকে জানিয়েছি হ্যাঁ পুলিশকে জানিয়েছি পুলিশ এসেছিল পুলিশ এত এসে মনে হয় নামটা কি আমার নাম পল্লবী ত্রিপাঠী